দূরের এক গ্রামে হাবু বাস করত, আর গ্রামের পাশে একটি বড় পাহাড় ছিল। সেখানে একটি রাক্ষস থাকতো। সেই রাক্ষসটি ছিল অনেক মোটা ও অনেক লম্বা দেখতে। সে থাকতো এক রাক্ষসপুরীতে।
আমার একটা ভুলের কারণে আমাকে রাক্ষস পুরী থেকে বের করে দিয়েছে, আর এখন আমাকে এই পাহাড়ে থাকতে হবে। কিন্তু আমি এখানে কি খাবো? আমার যে অনেক খিদে পেয়েছে।
এসব বলে সেই রাক্ষস সে পাহাড়ের আশেপাশে খাবারের সন্ধানে ঘুরতে লাগলো, আর সে পাহাড়ের আশেপাশে থাকা সব পশু পাখিকে খেতে লাগলো। এভাবেই অনেক দিন চলে গেল। একদিন রাক্ষস ভাবলো,
এভাবে আর কতদিন এগুলো খাবো? এখন তো মানুষের মাংস খেতে খুব ইচ্ছে করছে।
সেই পাহাড়ের পাশেই একটা গ্রাম ছিল। সেই গ্রামে অনেক ছেলে মেয়ে থাকতো। রাক্ষস ভাবলো যে সে এই গ্রামে আসবে আর ছোট ছোট বাচ্চাদের ধরে খাবে। তাই একদিন রাক্ষস সে পাহাড় থেকে বেরিয়ে গ্রামে চলে এলো।
গ্রামটা বেশ বড়, এখানে হয়তো অনেক বাচ্চাকে পাবো আর পেট ভরে খাবো।
আর তারপর থেকে গ্রামের কয়েকটি বাচ্চা হারিয়ে যেতে লাগলো। গ্রামের সবাই বুঝতে পারলো এ সবকিছু রাক্ষসের কাজ। তাই গ্রামের সব বাচ্চাদের সাবধান করে দেওয়া হলো।
বাচ্চারা শোনো, তোমরা গ্রাম থেকে বেশি দূরে কোথাও যাবে না, বুঝেছো? গ্রামে এক রাক্ষস আবির্ভাব ঘটেছে। গ্রাম থেকে অনেক বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এসব বলে সেই লোকটি সেখান থেকে চলে গেল, আর সেই বাচ্চাগুলো সেখানে খেলতে লাগলো। গ্রামের অনেকজন বাইরে কাজ করার জন্য যেত আর রাত করে বাসায় আসতো। আর এই সুযোগটাই নিয়েছিল সেই রাক্ষস।
এখন তো বিকেল হয়ে গেছে, আমাকে বরং এখানে শিকার করতে যেতে হবে, তাহলে কচি কচি বাচ্চার মাংস খেতে পারবো।
এই বলে সেই রাক্ষস গ্রামে ঢুকে পড়লো আর দেখলো একটি ছেলে বাড়ির সামনে বসে একা একাই খেলছে। তখন রাক্ষস সেই ছেলের সামনে গেল আর ছেলেটিকে ধরে খেয়ে নিল। আবার অন্য একটি বাড়িতে গেল আর দরজায় ধাক্কা দিতে লাগলো। আর রাক্ষস তার কণ্ঠ চেঞ্জ করে বলল,
দরজা খোলা, আমি তোমার বাবা। আজ আমার শরীরটা ভালো লাগছে না, তাই আর কাজে গেলাম না। তাড়াতাড়ি দরজা খোলো বাবা, আমার যে অনেক খারাপ লাগছে।
আরে বাবা চলে এসেছে, আর বাবার শরীরটা খারাপ লাগছে, যাই তাড়াতাড়ি দরজাটা খুলে দেই।
এই বলে বাচ্চা ছেলেটি দরজা খুলে দিল। অমনি রাক্ষসটি বাচ্চাটিকে ধরে নিল আর খেয়ে ফেললো আর তারপর সেখান থেকে চলে গেল।
আজ অনেক শান্তি পেলাম, তাজা তাজা দুটো বাচ্চার মাংস খেলাম। 2-3 দিন না খেলেও চলবে। এবার একটু ঘুমিয়ে পড়ি।
তারপর সেই রাক্ষস ঘুমিয়ে পড়লো। অন্যদিকে করিম বাড়িতে এলো আর দেখলো তাদের ঘরে দরজা খোলা আর ভেতরে তার বাচ্চা নেই।
হায় হায়, এ কি হলো আমার? বাচ্চা কোথায় গেল? মনে হয় সেই রাক্ষস খেয়ে ফেলেছে। এত বারবার করে সাবধান করে দিলাম, তবুও কাজ হলো না। আমার একটাই সন্তান ছিল।
এসব বলে করে কান্না করতে লাগলো। আর সেখানে কিছু গ্রামবাসী জড়ো হলো আর বলল,
কত আর সাবধান করবো ভাই, আমরা বাইরে কাজ করতে যাই, বাচ্চা মানুষ আর কতক্ষণ ঘরে থাকবে, তাই তো বাহিরে যায়। কিন্তু এভাবে আমরা আর কতদিন বাচ্চাদের লুকিয়ে রাখবো?
সেই রাক্ষস ছিল অনেক ভয়ঙ্কর, কেউ তার সাথে লড়াই করতে চাইতো না, তাই তারা এই সব কিছু সহ্য করে যেত। এভাবেই চলছিল কিছুদিন। সেই গ্রামে হাবু ছিল অনেক চালাক। আর একদিন সেই রাক্ষস আবারও গ্রামে প্রবেশ করলো আর হাবুদের বাড়ির সামনে এলো আর দরজায় শব্দ করলো আর কণ্ঠ চেঞ্জ করে বলল,
আমি তোমার মামা, তাড়াতাড়ি দরজা খোলো বাবা, তোমার মা আমাকে আসতে বলেছিল।
মা আসতে বললে তো আমাকে আগে থেকে জানিয়ে দিত। তবে আসল কথা তো এটাই যে আমার কোনো মামা নেই, তাহলে এ নিশ্চয়ই সে বাজে রাক্ষস হবে।
কি হলো বাবা, তাড়াতাড়ি দরজা খোলো।
না, আমি কোনো দরজা খুলবো না, কারণ তুমি আমার মামা নও, কারণ আমার কোনো মামা নেই।
রাক্ষস আর হাবুকে খেতে পারলো না। রাক্ষস দরজা ভেঙে হাবুকে নিয়ে যেতে পারতো, কিন্তু এটা করলে সেখানে গ্রামে সবাই চলে আসতো। এটা করলো না।
আর রাক্ষস অন্য এক বাড়িতে চলে গেল। আর সেই বাড়িতে হাবুর বন্ধু শিপু থাকতো। শিবু একটু বোকা ছিল। তখন রাক্ষস বলল,
বাবা দরজা খোলো, আমি তোমার মামা এসেছি, আর তোমার জন্য অনেক মজার মজার খাবার এনেছি।
এসব শুনে শিপু তো মহা খুশি, আর সে আনন্দে দরজা খুলে দিল। আর তখনই রাক্ষসটি শিপুকে ধরে ফেললো আর খেয়ে নিল। আর এই সব কিছু হাবু তাদের ঘরের জানালা দিয়ে দেখতে পেল।
এসব আমি কি দেখলাম? রাক্ষসটা তো আমার বন্ধুকে খেয়ে নিল। না না, এ হতে পারে না। আমার বন্ধুকে যে করেই হোক বাঁচাতে হবে।
আর সেই রাক্ষস সেখান থেকে চলে গেল আর এক জঙ্গলের গাছের নিচে বসে পড়লো আর বলল,
আজ অনেকগুলো বাচ্চাকে খেয়েছি, বাচ্চাগুলো মনে হয় পেটের ভেতর লাফালাফি করছে, যাই একটু পানি খেয়ে আসি।
এই বলে রাক্ষস পানি খাওয়ার জন্য নদীতে গেল আর অনেকগুলো পানি খেলো। বেশি পানি খাওয়াতে সে হাঁটতেই পারছিল না, আর সে তার পাহাড়ে যেতে পারলো না।
না, আজ আর হাঁটতে পারছি না, আজ বরং আমি এখানেই থাকি, কাল সকালে এখান থেকে চলে যাব।
আর রাক্ষসটি সেই গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে হাবু একটা বড় ছুরি নিয়ে তার পিছু পিছু করে সেই জায়গাতে এলো। সেখানে রাক্ষস ঘুমিয়েছিল।
ও, তাহলে এই ব্যাপার, আমার বন্ধুকে খেয়ে এখানে বিশ্রাম নেওয়া হচ্ছে তাই না? এবার তোর রক্ষে নেই।
এই বলে হাবু সেই ছুরি দিয়ে আস্তে আস্তে রাক্ষসের পেট কেটে দিল আর শিপুর সাথে বাকি বাচ্চাদের সেই পেট থেকে বের করলো। তখনই সেই রাক্ষসটি টের পেল আর বলল,
আরে তোদের না আমি খেয়েছিলাম, তোরা বাইরে কি করে এলি?
তারপরে রাক্ষস তার পেটের দিকে তাকালো আর তার পেট কাটা দেখতে পেল।
কে তোরা আমার পেট কেটে দিয়েছিস? তাহলে দেখ এবার তোদের কি অবস্থা করি, তোদের সবাইকে খেয়ে ফেলবো।
তোর তো পেট কাটা, আমাদের খেয়ে ফেললে আমরা তো আবার বেরিয়ে আসবো। <laughs>
এসব শুনে রাক্ষস রেগে গেল আর তাদের পিছু করতে লাগলো। আর হাবু ও বাকি বাচ্চাগুলো পানিতে ঝাঁপ দিল। তাদের সাথে রাক্ষসও পানিতে ঝাঁপিয়ে পড়লো। সবাই সাঁতার জানলেও রাক্ষস সাঁতার জানতো না, তাই সে পানি থেকে আর উঠতে পারলো না। আর অন্যদিকে হাবু ও তার বন্ধু পাড়ে পৌঁছে গেল।
মনে হয় রাক্ষসটি সাঁতার পারে না, তাই আর আমাদের ধরতে পারলো না। আর ওর তো পেট কাটা, হয়তো মরে যাবে।
আর তখনই রাক্ষসটি পানির উপরে ভেসে উঠলো আর মরে গেল।
ওই দেখ, রাক্ষসটি মারা গেছে। এখন থেকে আমরা সবাই মুক্ত, আর আমি আমার বন্ধুকে বাঁচাতে পেরেছি। চল এবার বাড়িতে যাই, সবাই আমাদের দেখলে অনেক খুশি হবে।
তারপর তারা বাড়িতে চলে গেল।
আর শিপু সব কথা তার বাবা মাকে খুলে বলল। এসব শুনে সবাই অনেক খুশি হলো। হাবুকে সবাই অনেক ধন্যবাদ জানালো আর সেই গ্রাম রাক্ষস থেকে মুক্তি পেল।
বাবা হাবু, চল আমার সাথে বাজারে চল। আজকে আমরা দুজনে মিলে বাজার করে নিয়ে আসবো।
তাই নাকি বাবা? তাহলে তো অনেক মজা হবে। চলো বাবা চলো।
তারপর হাবু ও তার বাবা বাজারে গেল আর হাবুর বাবা বাজার করতে লাগলো। আর হাবু দেখলো তার বাবা কিভাবে বাজার করে আর হাবু শিখতে লাগলো।
বাবা, তোমার সাথে এসে আমার অনেক ভালো হলো, আমিও অনেক কিছু শিখতে পারলাম।
হ্যাঁ, মাঝে মাঝে তুমিও বাজার করতে পারবে।
হ্যাঁ বাবা, ঠিক বলেছ তুমি। চলো মাছ কিনতে যাই।
তারপর হাবু ও তার বাবা মাছ কেনার জন্য গেল আর অনেক ছোট বড় মাছ দেখতে লাগলো। তখন হাবু বলল,
বাবা দেখো ওই মাছটা কত বড়, তুমি ওই মাছটা কিনে নাও বাবা।
না, আজকে কোনো বড় মাছ কিনবো না, আজকে আমি ছোট মাছ কিনবো। ছোট মাছ আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
কিন্তু বাবা, ছোট মাছ খেতে আমাদের একদম ভালো লাগে না, ওগুলো মাছে অনেক কাঁটা থাকে।
না বাবা, এগুলো কথা আমি আর শুনবো না। এবার তোমাকে এগুলো মাছ খেতেই হবে।
এ বলে হাবুর বাবা ছোট মাছ কিনে নিল আর তারপর তারা সবাই বাড়িতে চলে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। হাবু আর শিপু দুজনই একসাথে স্কুলে যেতে লাগলো। তখন শিপু হাবুকে বলল,
আচ্ছা, এই রাস্তাটা বন্ধ কেন? এখানে তো লেখা আছে বিপজ্জনক, এটা এখানে লেখা কেন রে হাবু? এখানে তো দেয়াই আছে যে বিপজ্জনক, কেউ খুলবেন না। হয়তো কোনো রহস্য আছে এখানে, তাই খুলতে নিষেধ করেছে।
চল না এটা খুলে দে, দেখি এটাতে কি এমন আছে।
এসব তুই কি বলছিস শিপু? এটা একদম ঠিক নয়। এটা খুলে দিলে আমাদেরও গ্রামের জন্য অনেক বড় ক্ষতি হতে পারে। বেশি কথা না বলে চল ক্লাসে যাই।
এই বলে তারা দুজন স্কুলের দিকে যেতে লাগলো। সেই গ্রামে ছিল এক পাগল। সে গ্রামে ঘুরে ঘুরে বেড়াতো আর দোকানের খাবার চুরি করে খেত। একদিন ওই পাগল এক ঘটনা ঘটালো। সে পাগলটি সে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই সে রাস্তাটি তার চোখে পড়লো আর বলল,
আরে ওটা আবার কোন রাস্তা? মনে হয় আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা। যাই যাই, গেটটা খুলে দেই, আমার বউ এই রাস্তা দিয়ে আমার কাছে চলে আসবে। কি মজা, কি মজা!
এই বলে পাগলটি সে গেটটি খুলে দিয়ে চলে গেল। এভাবেই কদিন চলে গেল। সে রাস্তার ভিতরে ছিল এক ভাঙা বাড়ি। সেখানে থাকতো এক জম্বি। সেই জম্বি রাস্তা খোলা পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়লো আর গ্রামের ভিতর ঢুকে পড়লো আর গ্রামে থাকা এক বাচ্চা ছেলেকে দেখে ফেললো আর তাকে আক্রমণ করলো, তাকে কামড় দিল আর জম্বি সেখান থেকে চলে গেল।
কি ব্যাপার, আমার ছেলেটা এখনো বাড়িতে আসতেছে না কেন? সেই সকাল বেরিয়েছিল, এখনো আসার কোনো নামই নেই।
কিছুক্ষণ পর রহিমার ছোট ছেলে বাড়িতে এলো।
কিরে বাপ, এতক্ষণ তুমি কোথায় ছিলে? তোমারে কতক্ষণ থেকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না।
এসব কিছু বলতেই রহিমার ছেলে মাথা ঘুরে মাটিতে পড়ে গেল। তখনই রহিমা চেঁচাতে লাগলো,
হায় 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 হায়, এ কি বাপ, কি হলো তোমার? হায় হায়, কি সর্বনাশ! ওগো ওগো, তাড়াতাড়ি এখানে আসো।
এরপর রহিমা ও তার স্বামী দুজনে মিলে তাদের সন্তানকে হাসপাতালে নিয়ে যায় আর ডাক্তার রহিমাকে বলে,
আপনার ছেলের শরীরে এমন একটি ভাইরাস প্রবেশ করেছে যেটা অনেক মারাত্মক ভাইরাস, যা মৃত্যু ডেকে আনতে পারে। আর সেই ভাইরাসের ওষুধ কোথাও নেই।
তাহলে তাহলে কি হবে এখন?
আর হ্যাঁ, আপনার ছেলে থেকে দূরে থাকবেন। এটি একটি সোয়াসে রোগ। এই রোগ যেন আপনার শরীরে প্রবেশ না করে।
আরে আরে, আপনি এসব কি বলছেন? তাহলে তো হামগো অনেক বড় সমস্যা হয়ে যাইবো।
এই বলে রহিমা ও তার স্বামী সেখান থেকে চলে গেল।
কিছুদিন যেতেই রহিমার সন্তান মারা গেল। আর অন্যদিকে এই ভাইরাস রহিমা ও তার স্বামীর শরীরেও প্রবেশ করলো। তারা দুজনই মারা গেল। এই খবর পুরো গ্রামে ছড়িয়ে গেল।
বাবা বাবা, জানো কি হয়েছে? গ্রামে এক ভাইরাস ছড়িয়ে পড়েছে, যার শরীরে এই ভাইরাস যাচ্ছে সেই মারা যাচ্ছে।
এটা তুমি কি বলছো বাবা? তাহলে তো খুবই সাংঘাতিক ব্যাপার।
আর বাবা জানো, সেই ভাইরাস একজন থেকে আরেকজনের শরীরে যাচ্ছে, আর এটা এক রাক্ষসের শরীর থেকে এসেছে, আর সেই রাক্ষসটা হলো জম্বি।
তাহলে তো খুবই ভয়ঙ্কর বাবা, তাহলে তো বাসা থেকে বের হওয়া যাবে না।
না বাবা, আমরা যদি ঘরে বসে থাকি তাহলে তো আমাদেরও সবার অনেক সমস্যা হয়ে যাবে।
কিন্তু এখন আমরা কি করব? সেই জম্বি রাক্ষস তো আমাদের ক্ষতি করতে পারবে, তার শরীরে জীবাণু তো অনেক ছোঁয়াচে।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
এই বলে হাবু শিপুর বাড়িতে গেল আর শিপুকে ডাকতে লাগলো।
শিপু, ওই শিপু, কোথায় তুই?
হ্যাঁ হাবু, বল।
তুই বের হচ্ছিস না কেন?
আরে তুই কি কিছু জানিস না নাকি? গ্রামে এক জম্বি চলে এসেছে। সে যদি আমাকে এক কামড় দেয় তাহলে তো আমি মারা যাব। না না হাবু, আমি বাইরে যাব না।
তুই আমার সাথে আয়, তোর কিচ্ছু হবে না।
তখন শিপু বাহিরে বের হলো আর তখনই গ্রাম থেকে সবাই জোরে জোরে চেঁচাতে লাগলো আর বলতে লাগলো,
এ পালাও পালাও, জম্বি গ্রামে ঢুকে পড়েছে, পালাও সবাই পালাও।
এই বলে গ্রামে হইচই পড়ে গেল আর সবাই পালাতে লাগলো।
হাবু চল বাড়িতে ঢুকে পড়ি, বাইরে থাকা যাবে না।
না না, এই জম্বিকে এই গ্রাম থেকে তাড়াতেই হবে, না হলে এই গ্রামের মানুষ সব ওই জম্বির ছোঁয়াচে রোগে মারা যাবে, আর আমি এটা কখনোই হতে দিতে পারি না।
তুই কি বলছিস হাবু? তুই এখন কি করবি? আমার কিন্তু অনেক ভয় লাগছে।
তারপর হাবু শিপুদের বাড়িতে গেল। হ্যান্ড গ্লোভস, মাস্ক এবং পুরো শরীরকে এমন ভাবে ঢেকে নিল যাতে করে সেই জীবাণু হাবুর শরীরে না যায়।
এসব তুই কি পড়েছিস হাবু?
এ কথা বলতেই সেখানে জম্বি চলে আসে আর হাবুর উপর আক্রমণ করতে থাকে। অন্যদিকে শিপু একটা গাছের কোনায় লুকিয়ে পড়ে।
এবার আমি তোকেও কামড় দিব, আর জীবাণু তোর শরীরেও যাবে। একে একে সবাই মারা যাবে। হা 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 হা।
না না জম্বি, তোর এই আশা কখনোই পূরণ হবে না, কারণ আমি এখনই তোকে মেরে ফেলবো।
হা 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 হা, এই বাচ্চা ছেলেটি কি সব বলছে রে? সে নাকি আমাকে মারবে। হা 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 হা।
এ বলে হাবু জম্বির মাথায় অনেক জোরে মারলো, কিন্তু জম্বির কিছুই হলো না।
হা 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 হা, তুই আমার কিছুই করতে পারবি না বাচ্চা।
তখনই হাবুর অনেক রাগ উঠে গেল আর হাবু জম্বি দুজনেই অনেক মারামারি করতে লাগলো। এক পর্যায়ে জম্বি অনেক আঘাত পেল। তখনই হাবু বড় একটি ছুরি দিয়ে জম্বির পেটে ঢুকিয়ে দিল আর জম্বি মারা গেল।
ইয়ে হাবু, জম্বি তো মারা গেছে।
তখনই সেখানে পুলিশ চলে এলো আর এসব কাহিনী দেখে পুলিশ বলল,
এসব তুমি কি করেছো বাবা? তোমার শরীরে জীবাণু যায়নি তো?
না না আঙ্কেল, এখনই মারা গেছে। এর শরীর থেকে আর কোনো জীবাণু বের হবে না।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আমাদের গ্রামকে রক্ষা করার জন্য যে কাজ আমরা করতে পারিনি সেটা তুমি করে দেখেছো। ধন্যবাদ তোমায়, তোমাকে স্যালুট জানাই।
You are most welcome uncle.
আরে বাবা হাবু, খেতে আয়, কতক্ষণ থেকে ডাকছি, কি এমন কাজ করছিস শুনি?
আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছি মা, আমি পরে খাবার খেয়ে নিব, তুমি রেখে দাও।
সারাদিন যে কি কাজ করিস বুঝি না। এই নে খাবার রেখে দিয়েছি, খেয়ে নিস।
এই বলে হাবুর মা সেখান থেকে চলে গেল আর হাবু সে ড্রোন বানানোর কাজে লেগে পড়লো, কিন্তু কিছুতেই সে ড্রোন বানাতে পারলো না। তখন সেই সব জিনিসপত্র রেখে হাবু সেখান থেকে চলে গেল।
ধুর, কোনোভাবেই ড্রোন বানাতে পারছি না, মাথায় কোনো কাজ আসছে না, কি করি এখন আমি?
হাবু এসব ভাবতে ভাবতে বাইরে চলে গেল আর একটি গাছের নিচে বসে পড়লো আর ভাবতে লাগলো,
যে করেই হোক আমাকে এই ড্রোনটা বানাতে হবে। এই ড্রোনের মাধ্যমে আমি অনেক কিছু করতে পারবো, সবাইকে অনেকভাবে সাহায্য করতে পারবো।
এসব বিষয় নিয়ে হাবু ভাবতে লাগলো। তখনই হাবু একটা লোককে দেখতে পেল। সে অনেকক্ষণ থেকে একই কাজ করার চেষ্টা করছে। তখন হাবু সেই লোকটির কাছে গেল আর তাকে জিজ্ঞাসা করলো,
আরে চাচা, আপনি তখন থেকে এখানে এটা কি বানাচ্ছেন? অনেকক্ষণ থেকে দেখছি আপনি এখানে বসে কাজ করছেন।
বাবা, আমার ছেলে বায়না ধরেছে, সে আমার থেকে ঘুড়ি বানিয়ে নিতে চাচ্ছে, কিন্তু আমি তো কখনো ঘুড়ি বানাইনি, তাই এতবার চেষ্টা করছি।
তাহলে দেন, আমি ঘুড়িটা বানিয়ে দিচ্ছি।
না বাবা, আমি পারিনি তো। কি হয়েছে, চেষ্টা করতে তো আর কোনো ক্ষতি নেই, তাই না? যতক্ষণ পারবো না ততক্ষণ চেষ্টা করি, চেষ্টা করলে ঠিক পেয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাসায় যাই এখন।
এই বলে বাড়ির দিকে যেতে থাকে আর সেই লোকটির বলা কথাগুলো তার মনে পড়ে।
সেই চাচা বলল চেষ্টার কথা, আর চেষ্টা করলে নাকি সবকিছুই সম্ভব। আমিও যদি চেষ্টা করি তাহলে আমি অবশ্যই পারবো।
এসব বলে হাবু বাসায় গেল আর সে ড্রোন বানাতে শুরু করলো। আর বারবার চেষ্টা করার পর অবশেষে ড্রোন বানিয়ে ফেললো।
বাহ, আমি পেরেছি! অনেক কষ্টের পর হলো তাহলে। আর সেই লোকটির কথায় আমার অনেক উপকার হলো।
হাবু তখন সেই ড্রোনটা নিয়ে বাহিরে বেরিয়ে পড়লো আর সেটা চালু করতে লাগলো। অবশেষে চালু হলো। কিছুক্ষণ পর সেটা আবার মাটিতে পড়ে গেল।
ইস, এটা তো আবার পড়ে গেল, আবার ঠিক করতে হবে।
হাবু এসব বলছিল, তখন সেখানে শিপু চলে এলো। আর হাবুর এসব করতে দেখে শিপু বলল,
আরে হাবু, তুই কি করছিস এখানে? তোর মা বলল তুই নাকি সকাল থেকে এখনো কিছু খাসনি।
আমি একটা কাজ করছি রে, ড্রোন বানাচ্ছি।
ড্রোন? সেটা আবার কি হাবু? এটা দিয়ে কি খেলা খেলে নাকি রে?
ধুর, কি সব বলছিস এসব? এটা দিয়ে কেউ খেলে না। এটা হলো একটি ডিভাইস, যেটার প্রত্যেকটা কম্পোনেন্ট, প্রত্যেকটা অংশ খুবই গুরুত্বপূর্ণ। এই ড্রোনের গুরুত্বপূর্ণ অংশ হলো ক্যামেরা। এটা ভিডিও তৈরির কাজে ব্যবহার করা হয়।
তাহলে এটা কি আকাশে উড়ে?
এটা উড়ানোর কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এটা হলো ছোট আকাশযান, যার মাধ্যমে জরুরি সাহায্য পাঠানো থেকে শুরু করে রাষ্ট্রীয় নিরাপত্তা, আবার কৃষিকাজ থেকে গবেষণা, চলচ্চিত্রের শুটিং, ফটোগ্রাফি সহ অনেক কাজ করা সম্ভব, বুঝলি?
তাহলে এটা তো আমাদের অনেক কাজে লাগবে।
আর এজন্যই আমি এটা বানালাম।
তারপর হাবু সে ড্রোন পুরোপুরি বানানো শেষ করলো আর সেটা ওড়ানো শুরু করলো আর তাদের গ্রামের চারিদিকটাতে ঘুরিয়ে আনলো। আর সে ড্রোনে ক্যামেরা লাগানো ছিল।
এই দেখ, আমি এখানে ক্যামেরা লাগিয়েছি আর এটাতে সবকিছু ভিডিও হয়েছে। এখন দেখ, সব দেখতে পারবো আমরা।
তারপর হাবু আর শিপু সেখানকার ভিডিওগুলো দেখতে লাগলো। আর তখনই হাবু ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করলো।
দেখ শিপু, এই চোরটি দিনের বেলা টাকা চুরি করছে। চল একে আমরা ধরতে যাই।
এখন তো সেই চোর পালিয়ে গেছে, এখন ধরতে পারবো না, আমরা ওকে পরে ধরবো। তবে এটা তো অনেক ভালো, মনে হচ্ছে এটা আমাদের জন্য অনেক উপকারে আসবে।
তুই ঠিক বলেছিস। এখন তো আমার অনেক খিদে পেয়ে গেছে, চল খাবার খেয়ে নেই।
তারপর হাবু আর শিপু দুজনেই খাবার খেয়ে নিল। আর একদিন সকালবেলা হাবু সে ড্রোন নিয়ে বাইরে বেরিয়ে পড়লো। আর হাবু ড্রোনটির সামনে গিয়ে বলল,
ক্যামেরা লাগিয়ে রেখেছি, এখন উড়ার পালা।
এ কথা বলতে না বলতে ড্রোনটি আকাশে উড়লো। আর এটা দেখে হাবু অনেক অবাক হয়ে গেল আর বলল,
আরে কি হলো এটা? আমি ড্রোনটা এখনো উড়াইনি, শুধু বললাম তাতেই ড্রোনটা উড়ে গেল কি করে? দেখি তো একবার, একে নিচে নামতে বলি, দেখি কি হয়।
এই বলে হাবু সে ড্রোনটিকে নিচে নামার জন্য বলল, আর সঙ্গে সঙ্গে সেটি নিচে নেমে গেল।
আরে এসব কি হচ্ছে? এ দেখি আমার কথা সব শুনছে। এ কি তাহলে কোনো জাদুর ড্রোন হয়ে গেল নাকি আবার?
তখন হাবু সেগুলো আবার ট্রাই করার চেষ্টা করলো, আর সেই ড্রোনটা হাবুর সব কথা শুনলো আর ড্রোনটি কথা বলতে লাগলো।
আমি হলাম এক জাদুর ড্রোন, আমি সব কাজ করে দেব তোমার, তুমি যা বলবে তাই হবে।
সত্যি সত্যি তুমি জাদুর ড্রোন? আর আমি যা বলবো তাই শুনবে তুমি? এটা তো আমার জন্য অনেক ভালো হলো।
হ্যাঁ, আমি তোমার সব উপকারে আসবো। এখন বলো কি করতে হবে আমার?
তুমি এই গ্রামের চারিদিকে ঘুরে এসো আর দেখে এসো গ্রামের কোথায় কি ঘটেছে, আর সেগুলো ক্যামেরায় ধরে ফেলবে, আর আমি সব দেখব।
ঠিক আছে।
এই বলে সে জাদুর ড্রোন সেখান থেকে চলে গেল আর পুরো গ্রাম ঘুরে ঘুরে আসলো। আর হাবু সেগুলো চেক করলো, সবকিছু ভালোই দেখলো। তাই হাবু রাতের বেলা আবারও সে ড্রোনকে পাঠিয়ে দিল পুরো গ্রাম ঘুরে আসার জন্য।
আর ড্রোনটি ঘুরে এলো। তখন হাবু দেখলো,
এটা তো মোড়লের বাড়িতে চুরি হয়েছে, তার গরু চোর নিয়ে পালাচ্ছে, এই চোরকে ধরতেই হবে।
এই বলে হাবু কজন গ্রামবাসী নিয়ে সে চোরকে ধরার জন্য গেল। আর ড্রোন সে চোর কোথায় যাচ্ছে সেগুলো হাবুকে বলতে লাগলো। আর হাবু সে চোরকে ধরে ফেললো।
এই যে আপনার গরু, আর এই চোরকে ধরে ফেলেছি আমরা।
তুমি কিভাবে ধরলে বাবা? আমি তো অনেক লোক পাঠিয়ে দিয়েছিলাম, কেউ ধরতে পারিনি।
সবই আমার ওই জাদুর ড্রোনের মাধ্যমে সম্ভব হয়েছে।
জাদুর ড্রোন মানে?
তখন হাবু আর ড্রোনের ব্যাপারে সবকিছু খুলে বলল আর বুঝতে পারলো। তখন মোড়ল বলল,
তোমায় অনেক ধন্যবাদ বাবা, তোমার এবং তোমার এই জাদুর ড্রোনের মাধ্যমে আমি আমার গরুটা ফিরে পেলাম আর এই চোরকেও ধরতে পেলাম। এবারে কি চুরি করার শাস্তি পেতেই হবে।
তারপর মোড়ল সে চোরকে শাস্তি দিল আর গ্রামবাসী হাবু ও তার জাদুর ড্রোনকে অনেক ধন্যবাদ জানালো। এরপর থেকে সেই গ্রামে আর চুরি ডাকাতি করার কেউ সাহস পেল না।